বাংলাদেশে গত ছয় মাসে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে অন্তত জন মারা গেছেন এই ধরনের সাপের আক্রমণ বেড়ে যাওয়ায় উত্তর পশ্চিমাঞ্চলের কিছু এলাকা ও পদ্মাতিরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলের মানুষের মধ্যে এই সাপ নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া গেছে বাংলাদেশের রাসাজ ভাইপারের পুনরাবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ হাসান তিনি বলছিলেন বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসাল ভাইপার সাপ সবসময় ছিল কিন্তু বংশ মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি এতদিন তেমন একটা বোঝা যায়নি ফিরে আসার যে কারণগুলো বরেন্দ্র এলাকায় সাধারণত আগে একটা ফসল হতো একটা ফসল হলে অন্য সময়টা মাঠ খালি থাকতো এদের খাবার অভাব হতো খাবার বলতে গিয়ে মূলত ইঁদুর এখন ফসল যখন একাধিক হওয়া শুরু হলো তাহলে ফসলের জমিতে তো ইঁদুর থাকে এরা পর্যাপ্ত ইঁদুর পাওয়ার ফলে এদের রিপ্রোডাকশানটা তখন বেড়ে যায় এই সাপগুলো কিন্তু ডিম দেয় বাচ্চা দেয় বাচ্চা সরাসরি দেওয়ার ফলে তাদের এদের রিপ্রোডাকশান রেটটা হাই হয় এবং বাচ্চাগুলো দেখা যায় পানিতে গেলে কচুরিপানা পানা থাকলে সেটা তো থাকে এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকে ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে বিশেষজ্ঞরা বলছেন ঘন ঘনঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ বর্তমানে কৃষি জমিতে থাকে যার ফলে যারা মাঠে কৃষিকাজ করেন তারা রাসেস ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন মূলত বাংলাদেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে রাসেস ভাইপারের উপস্থিতি সবচেয়ে বেশি দেখা গেলেও সম্প্রতি দক্ষিণাঞ্চলের জেলাগুলোতেও এই সাপের উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে বাংলাদেশের এই সাপের উপস্থিতি আছে বলে নিশ্চিতরা খুব দ্রুত যদি চিকিৎসালয়ে যাওয়া যায় তাড়াতাড়ি বলতে গিয়ে একশো মিনিটের মধ্যে গেলে সবচেয়ে ভালো সমাধানটা এগিয়ে যায় এবং এমন কি এখন যে জায়গাগুলোতে পেগলো শুরু থেকে আছে প্রায় উপজেলারে এখন যে অ্যান্টিভেনম দাও জিওডিও অ্যান্টিভেনেন্ট পার্টিকুলার এটির জন্য না ছত্রাকের জন্য এখন সেটি ভারতও ব্যবহৃত হচ্ছে আমাদের দেশেও হচ্ছে এবং এটা ভালো ফল পাওয়া যায় পাশাপাশি মাঠে কাজ করার সময় বেশ কিছু সতর্কতাও অবলম্বন করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা যখন ফসল কাটবে এ সময় আমার কাছে অনেক রিফরেজ কি করবে তারা তাদেরকে সাজেশান শুধু দুটো দিতে পারছি তিনটি সেটি হলো যে পারলে তারা গামবুট ব্যবহার করুক জিন্সের ট্রাউজার এবং একটা বড় হালকা লাঠি দিয়ে যেন আগে একটু ফসলের গোড়াটা নাড়িয়ে দিলে সাপটা সরে যাবে আর যদি কামড় দিলে কোনো দেরি না করে সরাসরি মেডিকেল কলেজে নিয়ে যাব